আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য সহজভাবে চুলায় পানির ভাপে বন রেসিপি নিয়ে। আপনারা সহজভাবে এই বনটি বাসায় তৈরি করতে পারেন, অসাধারণ লাগে চায়ের সাথে খেতে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ প্যাকেট আটা নিয়ে নিয়েছি। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচ। একটু হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তেলটাও আমি মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি তৈরি করে নিয়েছি খামিরটা। উপরে আমি সামান্য পরিমাণ তেল মেখে ঢেকে যে কোনো একটা গরম স্থানে আমি রেখে দেব। এখন এটা আমি কোনো গরম স্থানে রেখে দিচ্ছি। এখানে দেখেন খামিরটা ফুলে গেছে কিভাবে, আমি বাতাসটা বের করে নিচ্ছি সম্পূর্ণ, আর হাত দিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। এখন এখানে একটা বোট নিয়ে নিয়েছি। খামিরটা বোটের উপর নিয়ে আমি ভালো করে একটু মথে নিচ্ছি। এখানে আমি গোল করে নিয়েছি। একটু আটা ছিটিয়ে নিয়ে আমি এটা বড় করে একটা রুটি তৈরি করে নেব। এখানে বড় একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। কিছুটা ময়দা আমি এখানে ছিটিয়ে দিচ্ছি। এখন এখানে আমি ভাঁজ করে নিচ্ছি।
এইভাবে আমি রুটিটা তিন ভাঁজ করে দিচ্ছি। এখানেও একটু ময়দা আমি ছিটিয়ে দিচ্ছি। একইভাবে এই পাশ থেকেও একটু ধরে আমি এই একইভাবে দিয়ে দিলাম। এখন আমি এটা পিস পিস করে কেটে নেব। আমি এখানে এরকমের পিস পিস করে কেটে নিলাম। আমি দুই পিস করে একাত্রে রেখে দিচ্ছি। একটা কাঠি নিয়ে আমি একটু চেপে দিচ্ছি। তারপরে জাস্ট হাত দিয়ে একটু টেনে এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। এই যে পেঁচানো হয়ে গেল। আরেকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে কাঠি দিয়ে একটু চেপে নিলাম, তারপরে হালকা একটু হাত দিয়ে টেনে একটু পেঁচিয়ে নেব। এই যে আর একটা তৈরি হয়ে গেল। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখানে দেখেন দুইটা দুইটা রেখে আমি পাঁচটা তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা রাইস কুকারের ঝাঁঝরি নিয়ে নিয়েছি, আর এখন এখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি।
একটু ফাঁকা করে দিতে হবে। আমি 3টা দিয়ে দিলাম। এখানে চুলায় একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এখানে রাইস কুকারের ঝাঁঝরিটা বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট সময় লাগবে। ফিরে আসছি একটু পরে। এখানে আমি 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন ফুলে কত বড় হয়ে গেছে। এখন আমি এখান থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলো আবার একইভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন ভাপা বনগুলো তৈরি হয়ে গেছে। এটা কতটা নরম দেখেন। এটা কিন্তু চায়ের সাথে খেতেও খুবই ভালো লাগে। তো আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।